Dinokrishno Thakur গ্রেপ্তার, দীনকৃষ্ণ ঠাকুর গ্রেপ্তার, দীনকৃষ্ণ ঠাকুরের মেরে ভেঙে দেওয়া হয়েছে, দীনকৃষ্ণ ঠাকুরের ছিঁড়ে আটি বেঁধে দেওয়া হয়েছে, দীনকৃষ্ণ ঠাকুরকে পুলিশে জেলে ভরে দিয়েছে, দীনকৃষ্ণ ঠাকুরের মানে দীনকৃষ্ণ ঠাকুরকে গণপিটুনি দেওয়া হয়েছে। বলছি এত সুন্দর সুন্দর ইউটিউবে ভিডিও দেখলাম কিছুদিন ধরে, দিয়ে মনে হলো আমি একটা ভিডিও বানিয়ে দিই, ফাঁকে ভিউজ পেতে পারি যদি ভিউজ টিউজ হয় আর কি। মানে দীনকৃষ্ণ ঠাকুরকে মার দেওয়ার যে ভিডিওটা যেভাবে viral হয়েছে, আর সেই ভিডিও নিয়ে যেভাবে তারা ভিডিও করছে, আর দেখে মনে হচ্ছে তারা এত আনন্দিত হয়েছে যতটা আনন্দিত ওই বিয়ে করার পর ওই রাতে পাইনি। তো প্রথমেই ভিডিওতে আমি তোমাদের দেখাই দীনকৃষ্ণ ঠাকুরের সাথে আসলে কি ঘটেছিল।
পাড়া থেকে এই করে তাড়িয়ে দিয়েছে ওর। শালা আমার ঠাকুরের নামে তুই শালা ও তো আমরা হারায় আমাদের ধর্মের নামে অপমান, তুই শালা আমার ধর্মের ভাড়া ইয়ে ভাঙে খাচ্ছিস, আর আছে ধর্মের নামে অপমান করে বেড়াচ্ছিস কেন? অন্য ধর্মের প্রচার কর, তোর যখন হিন্দু ধর্মের পছন্দ হচ্ছে অন্য ধর্মের প্রচার কর। নিজের ধর্ম তুই নিজের ধর্মে নিজের ধর্মের শালা আমার ধর্ম করে খাবে আর আমার ঠাকুরের
এখানে এখানে মন্দিরে চলুন না, আপনি মন্দিরে গিয়ে বলুন।
আপনাকে দেখিয়ে দিলাম, বই খুলে দেখালাম।
আচ্ছা কৃষ্ণ কি দেখালে? আপনি পুরোটা তো বললেন না। কৃষ্ণের আগে ওষুধ থাকলে ওষুধ কিনে যাচ্ছে, ওটা অনেক মানে থাকতে পারে কিন্তু কি না।
না না, আপনি শুনুন আমার কথা।
বলুন বলুন।
ওখানে ঋগ্বেদে স্পষ্ট উল্লেখ আছে, ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, অসুর কৃষ্ণকে করলেন।
হ্যাঁ সেটা মন্দিরে চলুন। আপনি যেরকম আপনি যেরকম বলছেন ব্রাহ্মণ মন্দিরে অনেক আছে, আপনি চলুন মন্দিরে। মন্দিরে ব্রাহ্মণ নয় তো, তবে আমরা নিয়ে যাচ্ছি।
সূর্য নস্কর, সূর্য নস্কর।
চলো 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 চলো।
পাড়ার ভিতর ক্যামেরা না করে নিয়ে যেতে বলছে।
হ্যাঁ আপনি ঠিক কথা বলছেন, আপনি হিন্দু ধর্ম,
আপনি যেমন তেমন কথা হচ্ছে। চলো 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 চলো।
আস্তে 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 আস্তে
আমি বলছি ওরকম করবেন, ওরকম করবেন না।
আপনি নিয়ে থেকে চলুন, বসে না, চল বসে না, চল।
আজকে সুযোগ পেয়েছি, আজকে নিয়ে যাবে না। ও তাহলে হাঁটি হাঁটি নিয়ে যাও তাহলে।
সবসময় এ করা, চল।
এই ফোনটা কেড়ে নাও, ফোনটা কেড়ে নাও, ফোনটা কেড়ে না না কেন কেন
না, ও ফোনটা কেড়ে নাও।
তো ভিডিওতে আমরা দেখতে পেলাম কিছু মহান লোকজন তারা সনাতন ধর্মের রক্ষার্থে তারা দীনকৃষ্ণ ঠাকুরকে ওই শাস্তি দেওয়ার জন্য মন্দিরের দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ফোনটা কেড়ে নাও, ও ফোনটা কেড়ে নাও, ফোনটা কেড়ে নাও, ওই ফোনটা নিয়ে নাও। এই নাও, ফোন করতে পুলিশকে। হ্যাঁ ফোনটা কেড়ে নাও,
দেখেছো, আকর্ম কুকর্ম করবে আর পুলিশকে ফোন করার ভয়ও তোমাদের খুব আছে দেখছি।
ও ফোনটা কেড়ে নাও, কেড়ে চোদা।
ওকে মারো।
এবার আমরা চলে এলাম মন্দিরে, দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে গিয়ে ওইখানে কত সুন্দর সুন্দর রামায়ণ মহাভারত গীতার বাণী শোনানো হচ্ছে। অমুকের ছেলে তমুকের ছেলে, তুমি আড়া ওই করো তাই করো, তুমি এই করো। <laughs> আর যে বোঝাচ্ছে সে তো সনাতন ধর্মের মহান রক্ষক গো। <laughs> সাদা রঙের ওই গেঞ্জি পরা লোকটা, ওরে বাবরে, সত্যি সনাতনের স্ব সম্পর্কে কোনো ধারণা নাই, আর সত্যি অন্য জায়গায় সে তো খুব ভালো পারে। <laughs> যেসব ইউটিউবাররা এইসব রটাচ্ছিল না যে দীনকৃষ্ণ ঠাকুরকে পুলিশে ঘাড় ধরে টেনে নিয়ে গেছে, তারা কানাচোকার মতো একবার এই ভিডিওটা দেখলে তো <laughs> যে পুলিশে কিন্তু দীনকৃষ্ণ ঠাকুরকে ওই লোকেদের হাত থেকে, শুয়ারদের হাত থেকে বাঁচাচ্ছিলেন, ঠিক আছে? ওনার কর্তব্য উনি করছিলেন, উনি তখনই ধরে নিয়ে যাবেন যখন দীনকৃষ্ণ ঠাকুর কোনো অপরাধ করবেন, তাই না? উনি তো কোনো অপরাধ করেননি। আর মুখের কথা বলা সবারই অধিকার আছে সংবিধানে, তাই না? যারা জানে না তারা এটা নিয়ে বক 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 করবে, আর যারা জানে তারা এটা নিয়ে মানে চুপ থাকবে।
কীর্তনিয়া তুই, কীর্তনিয়া, কীর্তনিয়া তুই, কীর্তনিয়া তুই, চল মারা, কীর্তনিয়া তুই, কীর্তনিয়া, কৃষ্ণ অসুর, কৃষ্ণ অসুর।
তো দীনকৃষ্ণ ঠাকুরকে মন্দিরে নিয়ে যাওয়া হলো, নিয়ে গিয়ে ওইখানে ভালোভাবে গালিগালাজ করা হলো, কারণ মন্দির স্থান তো, ওখানে গালিগালাজ করা যায়, <laughs> পবিত্র স্থান যে, তো ওই স্থানে অনেক রকমভাবে গালিগালাজ করা যায়। অমুকের ছেলে, ওই অমুককে ধরে নিয়ে আয়, পা মেরে ভেঙে দে, এরম ধরনের কথাবার্তা বলা যায়, কারণ ওটা মন্দির যে, আর মন্দিরে ওরকম পবিত্র পবিত্র কথাই তো হয়। <laughs> সেই জন্য তো দীনকৃষ্ণ ঠাকুরকে ওই মন্দিরে গিয়ে ওইরকমভাবে কথা বলা হচ্ছিল আমাদের ওই অহিংসবাদী সনাতন ধর্মের মানুষজন। সত্যি তোমাদের চরণের দণ্ড বলাই, তোমাদের চরণের ডান্ডা পেটানো উচিত। <laughs> তো বন্ধুরা, দীনকৃষ্ণ ঠাকুর পুলিশ হেফাজত থেকে ছাড় পেয়েছিল তারপরের দিনই, এবং তিনি সেই দিনই রাত্রে তিন তিন ঘন্টার লাইভ Kirtan করেছিলেন ইউটিউব চ্যানেল, তার official Dinokrishna Thakur official YouTube channel. তো তারই ছোট্ট অংশ আমি তোমাদের দেখাচ্ছি।
কীর্তনের প্রারম্ভে কটা কথা না বললে নয়। যারা আমাকে ভালোবাসে মন প্রাণ থেকে, আমার বিচারকে, আমার বুদ্ধিকে, আমার দেখানো মত পথকে যারা স্বীকার করেছে, গ্রহণ করেছে, যারা আমাকে ভালোবাসে না তাদেরও, সবাইকে কীর্তনের আজকের প্রারম্ভে কিছু কথা না বললেই নয়। যা কিছু হয়েছে এ অনেক দিন আগের পূর্ব পরিকল্পিত, ভালো করে মন দিয়ে শুনবেন। আর এই ঘটনাটা যারা ঘটিয়েছে সেই ব্যক্তিগুলো আলাদা, আর যাদের দ্বারা ঘটানো হয়েছে তারা অতি সাধারণ পরিবারের মানুষ সব, তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেগুলো আমার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তারা জোরপূর্বক আমার বাড়ির থেকে উঠিয়ে নিয়ে এসে বুড়োর ঘাট হনুমান মন্দিরের ভিতরে আমাকে ঢুকিয়ে দিয়ে আমার দিয়ে ক্ষমা চাওয়ানোর চেষ্টা করার করিয়েছে তারা, যে ক্ষমা চাও, তুমি ভুল ভাল বলছো ভগবানের নামে। আর ওরা মোবাইলে রেকর্ড করছে। এতে লাভ কি? আমি ক্ষমা চাইলে ক্ষতিকার হবে আর লাভ কার হবে? আমি ক্ষমা চাইলে আজকের যারা রাস্তা দেখতে পেয়েছে, পথ দেখতে পেয়েছে, আজকের যারা বুঝতে পারছে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, তারা হেরে যাবে। যার ভিতরে হিংসা থাকে সেটা কখনো ধর্ম হয় না। যার ভিতরে বিদ্বেষ থাকে সেটা কখনো ধর্ম হয় না। যার ভিতরে ঘৃণা থাকে সেটা কখনো ধর্ম হয় না। যার ভিতরে উঁচু নিচু বিভেদ থাকে সেটা কখনো ধর্ম হয় না। নিতাই আমাদের কি শিখিয়েছে? নিতাই শিখিয়েছে, যেখানে যাও, যেভাবেই থাকো, আচার হোক বা বিচার হোক, ওতে কোনো যায় আসে না, শুধু হরি বলে কৃষ্ণ নামে কৃষ্ণ প্রেমে ডুবে থেকো। ওরা অত্যাচার করলো আমার উপরে, আমার ঘর থেকে তুলে এনে, আর ওই ভিডিওটা ক্লিপটাকে বহু ইউটিউবাররা মিথ্যা অভিযোগ লাগিয়ে প্রচার করলো, দীনকৃষ্ণ ঠাকুরকে পুলিশ গ্রেপ্তার করেছে। আপনাদের এদিকেও প্রচার হয়ে গেছে। এরা বলছে দেখো Dinokrishno Thakur ব্রাহ্মণ বৈষ্ণবকে নিন্দা করছে। আমি আবারও বলছি ভাই, আমি তো না কোনো ব্রাহ্মণকে নিন্দা করি, না কোনো বৈষ্ণবকে নিন্দা করি। ব্রাহ্মণ বৈষ্ণবের, প্রকৃত ব্রাহ্মণ বৈষ্ণবের চরণে আমার কোটি কোটি নমস্কার, দণ্ডবত। কিন্তু যে বৈষ্ণবটা বৈষ্ণব সেজে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, এর বাদ দেওয়া যাবে কি? যে বৈষ্ণবটা বৈষ্ণব সেজে মালা টিপছে, পা দিয়ে ঘুঁটু ঠেলছে জমির, ওর বাদ দেওয়া যাবে কি? যে নিজেকে বৈষ্ণব সাজিয়ে দোকানে বসে মালপত্তর কম দিচ্ছে, তাকে ছেড়ে দেওয়া যাবে কি? যে নিজে বৈষ্ণব সেজে বাবা মাকে ভাত দিচ্ছে না, তাকে ছেড়ে দেওয়া যাবে কি? যে নিজে বৈষ্ণব সেজে নিজের জন্মদাতা জন্মদায়িনী বাবা মার হাতে খাচ্ছে না, তাকে ছেড়ে দেওয়া যাবে কি? আমি তো সেই সব মানুষকে নিন্দা করি ভাই, যারা বৈষ্ণব নয়, শুধুমাত্র বৈষ্ণবের পোশাক পরে বৈষ্ণবের গায়ে কলঙ্ক লাগানোর চেষ্টা করছে। আমি তো সেই ব্রাহ্মণকে নিন্দা করি যে প্রকৃত ব্রাহ্মণ নয়, শুধু নাম ধরে নাম ভাঙিয়ে ঘুরে ঘুরে খাচ্ছে, যার বিচারে জ্ঞানে বিবেচনায় চৈতন্যে কোনো ব্রহ্ম শক্তি ব্রহ্ম জ্ঞান নেই, যে বেদ জানে না, যে ভ্রষ্টাচারী, সে কি ব্রাহ্মণ হতে পারে কখনো? আমি তো তাদের শুধু নিন্দা করি যারা শুধু পোশাকে আশাকে, কিন্তু বিচার বুদ্ধিতে নয়।